আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আলম এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু মা বোনদের জন্য চমৎকার টেকসই লাইফ টাইম ইউজ করতে পারবেন এরকম ধরনের বিভিন্ন ধরনের কুকিং সেটের কালেকশন কিন্তু দেখাবো। এর মধ্যে রয়েছে কিন্তু প্রচুর হার্ড অ্যানোডাইজের এবং পাশাপাশি হকিংসের স্টিলের যে কালেকশনগুলো রয়েছে এবং বিভিন্ন ধরনের ছোটখাটো কাস্ট আয়রনের মধ্যে কিউট কিউট যে সার্ভিং সেট বাটিগুলো আছে এগুলো কিন্তু আপনাদেরকে এক এক করে দেখাবো। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আলম এন্টারপ্রাইজের পক্ষ থেকে সরাসরি আছে আলম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর সুন্দর জিনিস রেখেছেন আজকে।
ভাই আমাদের কাজই তো সুন্দর জিনিস তৈরি করা, মানে সোর্সিং করা আর কি।
রাইট,
যাই হোক, আমরা আলম এন্টারপ্রাইজ বরাবরই নতুন কোনো প্রোডাক্ট আসলে আমরা কাজের ভিডিওগুলো আপডেট দিয়ে থাকি, যাতে কাস্টমার কাছে মেসেজগুলো চলে যায়।
চলে যায়, ওকে।
তো আমরা এখন একদম ছোট কিছু দিয়ে শুরু করি, যে ছোট মরিচের ঝাল বেশি। এই জিনিসটা ভাই মানে কোনো কাস্টমার হাতে না নিলে বুঝবে না।
তারকাবেন।
316 স্টেনলেস স্টিল,
ও আগে না ছিল 304 আর এখন আসছে 316 গ্রেড করে।
হ্যাঁ 316, হ্যাঁ এই যে।
দেখেন কতটা আপডেট করে আসছে,
আচ্ছা, এই জিনিসটা স্টেনলেস স্টিলের খুব একটা হ্যান্ডেল বাইরে থেকে রিপিট করা, হ্যাঁ।
খুবই কিউট।
আর এটার মধ্যে একটা ডিম পোস্ট করেন, একটু পেঁয়াজ ভাজেন, জিরা ভাজেন, যেটা ফ্রন্ট বার্গার বা তারকা প্যান বলেন, এটা করতে পারবেন। এটা ইন্ডাকশন, লার্কি চুলা, গ্যাসের চুলা সবটা ইউজ করতে পারবেন।
সব ধরনের চুলা চল।
এটা প্রাইস রাখবো আমরা বরাবর, স্ক্রিনশট নিয়ে নেবেন, 1500 টাকা। হ্যাঁ, তো আমরা এটা 1500 টাকা রেখে দিলাম।
1500 টাকা। আচ্ছা,
তারপর আমরা চলে যাচ্ছি ফুচুরা ব্র্যান্ডের হার্ড অ্যানোডাইজ তারকা প্যান।
প্রচুর হার্ড অ্যানোড আছে, তারকাপেন।
এগুলো কোনো রং চূড়া নেই, কোনো ওঠার ভয় নেই।
আচ্ছা, কাটলেও কিন্তু একই ভাবে।
তো এটাকে বলে 2 কাপ, 2 কাপ ফুটুরা ব্র্যান্ড, খোদাই করে লেখা আছে, হ্যাঁ, টাটকা প্যান।
আচ্ছা,
তো এটা দিচ্ছি আমরা 1200 টাকা।
তারকাপেন 1200 টাকা। ওকে,
এরপরে এটার মধ্যে আরেকটা ছিল স্টেনলেস স্টিল, যেটাকে আমরা 2 কাপ বলি, ওটা ধরেন 450 মিলি, আর এটা হলো 600 মিলি।
হকিংসের 600 মিলি।
হকিংস এবং ফুচুরা একই মাদার কোম্পানি। এটা আপনি পেয়ে যাচ্ছেন 1800 টাকা। প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
1800 টাকা।
জি, এরপর আমরা তাওয়াটা চলে যাচ্ছি।
আচ্ছা,
এই তাওয়াটা হলো 10 ইঞ্চি মুখের মাপ, আর সিএম এর মাপটা যদি ধরি 26।
26 ইঞ্চি।
বরাবর আমি কিন্তু মেপে দেখাই ভাই, কোনো আপুরা বোনেরা যে কোনো যেখান থেকে যে ইউজ করতে চান, ইঞ্চি এবং সিএমটা হলো 26।
একেবারে 10 ইঞ্চি, 26 সিএম, 2600 টাকা।
এটা প্রাইসটা দিচ্ছি আমরা 2600 টাকা। এবং এটা কিন্তু অনেক মোটা, থিকনেসটা দেখাই দেই, হ্যাঁ অনেক মোটা, এই যে 6.35 mm, 2600 টাকা এটা পেয়ে যাবেন।
থিকনেসটা কিন্তু অনেক মোটা হবে।
স্ক্রিনশট নেবেন, 2600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2600 টাকা।
আচ্ছা, যদিও এটা আমরা আগের ভিডিওতে কমে বিক্রি করছি, তখন ইন্ডিয়ান রুপি কারেন্সি কম ছিল, ডলার কম ছিল, যখন যেরকম থাকে তখন আমাদের সেটাই বিক্রি করতে হবে।
ওকে, কম ছিল সেটাই।
বাট এটার মধ্যে আবার এটা দিচ্ছি আমরা 2500 টাকা। এটা কিন্তু কার্ভ, রুটি দোসা পরোটা যেটাই করেন, হ্যাঁ 2500 টাকা।
2500 টাকা। কার্ভ করা, সেম সাইজেরই কার্ভ করা।
আবার এটা দিচ্ছি রুটির মধ্যে, এটা ইন্ডাকশন বেস 2300 টাকা।
2300 টাকা।
স্ক্রিনশট নিয়ে নেবেন, 2300 টাকা।
কে কোনটা নেবেন স্ক্রিনশট দিবেন অবশ্যই।
হ্যাঁ 2300 টাকা। এরপরে এটার মধ্যে আবার দিচ্ছি এটা কার্ভ।
কার্ভ করা মানে হ্যান্ডেলটা ডিফারেন্ট হবে।
কার্ভটা হলে তেলটা বাইরে আসবে না, তখন কাজের ব্রাইটনেসটা বেড়ে যায়, রুটি পরোটা মাছ টিকা।
আচ্ছা, বেড়ে যায়।
তো এটা আবার ইন্ডাকশন বেস করা আছে, ফুটুরা হার্ড অ্যানোডাইজ ফ্ল্যাট তাওয়া 26 cm।
ফ্ল্যাট দাও।
তো এটা আমরা দিচ্ছি বরাবর 2600 টাকা।
2600 টাকা।
হ্যাঁ, এরপর আমরা চলে যাচ্ছি ভাই Futura cast iron.
ওকে,
Cast iron বাংলাদেশে আমরা আনতেছি, এটা একটা দুইটা তিনটা প্রোডাক্ট এই পর্যন্ত পেয়েছিলাম, বাকি মালগুলো নেই, আপাতত এটাই আছে।
Cast iron.
আর কাস্ট আয়রন কেন ইউজ করবেন?
হুম হুম
কাস্ট আয়রন কোনো শরীরের জন্য কোনো হাইজেনিক, কোনো ক্ষতি নেই।
হাইজেনিক।
এটা যেইভাবে কাজের লোকটা আপনারা যেইভাবে মাজা ঘষা করেন, ফুচুরা হার্ড অ্যানোডাইজ না, এটা কাস্ট আয়রনের প্রোডাক্ট, 2 লিটার।
কাস্ট আয়রনের দেখেন 2 লিটার
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা বরাবর 5000 টাকা। এই প্রাইসটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন 5000।
5000 টাকা।
এরকম একটা ঢাকনা পাবেন।
ঢাকনা সহ কিন্তু এটা ঢাকনা পাবেন একটা,
আর এটা কিন্তু ভাই এই যে লেখা আছে হকিংস ফুচুরা একই ব্র্যান্ড।
একই ব্র্যান্ড,
আচ্ছা, সেম এটার মধ্যে আবার এটা আসছে ড্রাই কাস্ট, এটা হলো ড্রাই কাস্ট লেখা আছে 3 লিটার।
ড্রাই কাস্টের
আর এটা কিন্তু আপনার কোনো স্ক্রু নেই, হ্যান্ডেলটা কিন্তু সলিড এবং ইন্ডাকশন বেস করা আছে।
হকিংসের এটা। সলিড, মানে এক ডাইজের উপরে তৈরি করা।
এটা প্রাইস যাবেন 4500 টাকা। এই কড়াইটা 4500 পাবেন।
4500 টাকা।
আর সেম এটার মধ্যে কিন্তু আপনি এরকম একটা বক্স পেয়ে যাবেন, ইনটেক এরকম একটা বক্স পেয়ে যাবেন, 3 লিটার 4500, স্ক্রিনশট নিয়ে নেবেন।
কত সুন্দর বক্স দেখেন। ওকে ওকে,
তো এই কড়াইটা পাবেন 4500। এরপর আমরা চলে যাচ্ছি mini casserole.
4500 টাকা এটা।
mini casserole এটা গ্লাসের ঢাকনা 2200 টাকা।
Mini casserole যেটা।
আর এটা যদি মেটাল ঢাকনা যায় তাহলে 2500 টাকা। এই জিনিসটা কিন্তু ভাই কাস্ট আয়রন, এখানে লেখা আছে ড্রাই কাস্ট।
2500 টাকা। কাস্ট আয়রন, ড্রাই কাস্ট।
এই মেটালটা হলো কাস্ট আয়রন। এটা সুবিধা হলো আপনি অল্প তেলে কিছু ভাজাভাজি করতে পারবেন, সামনে রমজান, বাট অল্প ফ্রিজে খাবার আছে, আপনার চুলে গরম করে টেবিলে নিয়ে নিলেন।
রেখে দিলেন, অত মেহমানের সামনে সার্ভ করলেন।
এটা প্রাইস দিচ্ছি 2500 টাকা। এটার মধ্যে আবার আপনার লুকিংটা রাউন্ড পাবেন, কাস্ট আয়রন 2500 টাকা।
2500 টাকা। কাস্ট আয়রন 2500 টাকা।
তাহলে আমরা ছোট কিছু প্রোডাক্ট দিয়ে এই সাইডটা আমরা শেষ করলাম।
শেষ করলাম।
এরপর আমরা চলে যাচ্ছি steel category.
Steel
Steel category আমাদের কাছে এই যে Hawkins trap line, stainless steel.
হকিংসের Futura ট্রিপ্লাই।
Trap লাইনটার অর্থটা কি, এটা কি কারণটা সেটা একটু বলে দিচ্ছি। যারা ইন্টারন্যাশনাল গুগল সার্চ করে দেখবেন হকিংস বা ফুচুরা ব্র্যান্ড সার্চ দিবেন ইন্টারন্যাশনাল মার্কেট, এটা তিনটা স্তর, 1 2 3।
আচ্ছা আচ্ছা, কি?
এই থ্রির কারণে এটা গ্যাস, ইন্ডাকশন, মাল্টিচুলা যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হকিংস খোদাই করে লেখা আছে, এখানে লেখা আছে 1.5 লিটার।
5 লিটার
এটার প্রাইসটা দিচ্ছি আমরা 4000 টাকা।
4000 টাকা, লিড সহ
এরপর আবার এটার মধ্যে আছে 2.5 লিটার, 2.5, এটা দিচ্ছি আমরা 5000 টাকা।
2.5 লিটার 5000 টাকা,
এরপরে এটার মধ্যে আছে 5 লিটার।
5 লিটার।
5 লিটারটা অনেক বড়। ভিডিওতে যে যেভাবে দেখবেন যে এটা হাতে নেওয়ার পরে বুঝবেন যে আসলে জিনিসের দাম কেন।
আচ্ছা
ভাই আলম এন্টারপ্রাইজ কখনো খারাপ জিনিস বিক্রি করে না, যে কাস্টমার ফোন দিয়ে বলবো ভাই আপনার কাছ থেকে একটা জিনিস নিচ্ছে আমার তো এরকম হয়েছে।
আচ্ছা, দাম কেন? আর যেটাই বিক্রি করে থাকে লাইফ টাইম ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাজটা এটা যে কাস্টমার 10 টাকা বেশি দিয়ে কিনুক। আপনি একটা করে 6500 টাকাতে কিনতেছেন, আপনার 10 বছর আর কেনার দরকার নেই।
রাইট,
আপনি আজকে 1500 টাকাতে কিনছেন, দুদিন পর ভেঙে যাচ্ছে, হ্যান্ডেল ভেঙে যায়, ফেলে দিলেন। এটা রিপিটটা দেখেন, ভিতর থেকে আসে বাইরে থেকে আসে। তো এটা কড়াইটা আমরা এখানে দিচ্ছি 5 লিটার, 5 লিটার 6500, 6500, 6500, 5000, 4000।
বাইরে থেকে আসছে। 6500। আচ্ছা, তিনটা সাইজের কড়াই আছে।
আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি স্টিলের ক্যাসারোল। এই ক্যাসারোলটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল না ভাই, আমরাই এর আগে এনেছিলাম, শেষ হয়েছিল, আবার শেষ, আবার আনছি।
ক্যাসারল যেটা। আচ্ছা আচ্ছা, আবার নতুন করে চলে আসছে।
আমরা সবচেয়ে বড়টা দিয়ে দেখাই, 5 লিটার। 5 লিটারের মধ্যে আপনি লিকুইড পরিমাণ 5 লিটার, পোলাও রান্না করলে করতে পারবেন 1.5 কেজি, মাংস রান্না করতে পারবেন 2.5 থেকে 3 কেজি।
মাংস 2.5 থেকে 3 কেজি।
এই যে দেখেন এটার তলাটা হকিংস 3 5 লিটার, সব খোদাই করে লেখা আছে।
হ্যাঁ, ট্রিপ্লাই ক্যাসারল।
আর আমি আরেকটা কথা বলবো ভাই, গ্যাসও লেখা আছে, ইন্ডাকশন। আপনি আমার মুখের কথা শুনে কেনার দরকার নেই। প্রত্যেকটা দর্শক যারা আপনার চ্যানেলগুলো সবসময় ফলো করে, আলম এন্টারপ্রাইজের ভিডিওগুলো দেখে, তাদেরকে বলবো ভাই প্রত্যেকটা কথা আপনারা গুগল সার্চ দিয়ে মিলিয়ে দেখবেন যে আমি তাদের সাথে বক্তব্যটা এক হচ্ছে কিনা, তারা কি বলে।
রাইট,
তো এটা আমরা রাখতেছি মিনি ক্যাসারোল 5 লিটার, তারপর আমরা রাখতেছি 4 লিটার, তারপর রাখতেছি 3 লিটার।
তারা কি বলে? 5 লিটার। আচ্ছা, 4 লিটার, 3 লিটার।
4 আর 3-এর মধ্যে যে পার্থক্যটা সেটা হলো আপনার ঢাকনার মাপটা একই, কিন্তু মুখের মাপটা, কিন্তু 4 লিটারটা হলো গর্তটা বেশি, হ্যাঁ ডিপটা বেশি, আর এটা হলো মুখটা একটু ছড়ানো টাইপের।
আচ্ছা, ডিপটা বেশি, আর এটা হচ্ছে ছড়ানো টাইপের,
তো এটা আমরা প্রাইসটা রাখতেছি এই যে 2 লিটার, শুরু থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
ছড়ানো টাইপের। 2 লিটার।
2 লিটার দিচ্ছি আমরা 3000 টাকা, এবং 3 লিটারটা দিচ্ছি আমরা 3500 টাকা, এবং 4 লিটারটা দিচ্ছি 4500 টাকা, এবং 5 লিটারটা দিচ্ছি 5500 টাকা।
হুম, এটা 3 লিটার, 4500 টাকা,
আচ্ছা, সেম জিনিসটার মধ্যে যদি কেউ চান যে আমাদের কাছ থেকে 5 লিটার, 4 লিটার, 3 লিটার হার্ড অ্যানোডাইজটাই নেবেন, সেক্ষেত্রে দামটা সেমই থাকবে, 5500, 4500, 3500, দামটা সেম থাকবে।
5500 টাকা। ওকে। হুম, সেম
বাট এটাও কিন্তু ইন্ডাকশন ইউজ করতে পারবেন।
ইন্ডাকশন ইউজ করতে পারবে,
বাট শুধু এই হার্ড অ্যানোডাইজটার মধ্যে আপনারা যেটা পাচ্ছেন এই 2 লিটারটা পাচ্ছেন না।
2 লিটার ছাড়া।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে আপনি সবটাই পাচ্ছেন 3500, 4500, 5500।
হুম,
এরপর আমরা চলে যাই কড়াই, মানে সামনে রমজান, তেলের ভাজাভাজি কাজের জন্য এটা লেখা আছে 1.5 লিটার, 1.5 লিটার।
রমজান 1.5 লিটার,
এটার প্রাইসটা দিচ্ছে আমরা 2500 টাকা।
2500 টাকা।
এই হলো 2500 টাকা।
ওকে।
এরপরে দিচ্ছে আমরা 2.5 লিটার, 2.5 লিটারের ইন্ডাকশন হবে।
হুম,
হ্যাঁ, এটা আবার 2.5 লিটার কিছু ইন্ডাকশন হয়, কিছু ইন্ডাকশন হয় না। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা 3800 টাকা, 3800।
আচ্ছা আচ্ছা, 3800 টাকা,
তারপরে আরেকটা আছে 3 লিটার, 3 লিটারের মধ্যে আরেকটা আছে 3.75 লিটার, 3.75 লিটার ইন্ডাকশন গ্যাস সবটা ইউজ করতে পারবেন।
3.7। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি আমরা 4300 টাকা।
4000। আচ্ছা, এটাতে যদি মাংস করি কতটুকু করা যাবে একটা আইডিয়া দেন।
এটার মধ্যে মাংস করলে 2.5 কেজি। হ্যাঁ, তো এটা দিচ্ছি আমরা 4300 টাকা।
2.5 কেজি মাংস হবে, 4300 টাকা।
আর এরপরে আমাদের কাছে আরেকটা আছে 5 লিটার, 5 লিটার, 5 লিটার দিচ্ছি 5200 টাকা, 5 লিটার মাংস হবে মিনিমাম 4 কেজি।
তারপরে আরেকটু বড় সাইজ যেটা 5 লিটার ক্যাপাসিটি, মাংস কতটুকু হবে? 4 কেজি হবে।
তো এটা দিচ্ছি 5200 টাকা, হ্যাঁ 5 লিটার।
ওকে, 5200 টাকা, 5 litre capacity.
এরপরে আমাদের কাছে আছে last 7.5 litre, 7.5 litre, এখানে কিন্তু লেখা আছে 7.5, 7.5 35 cm এবং আপনার গিয়ে 4.06 mm।
Last big one, big size 5।
তো এই জিনিসটা পাবেন 7000, 7 লিটার, 7.5 লিটার।
হুম হুম,
আমরা এটার প্রাইসটা দিচ্ছি 6500 টাকা। জি, তো আমরা 7.5 লিটার দিচ্ছি 6500, 5 লিটারটা দিচ্ছি আমরা 5200, 5200।
6500 টাকা। আচ্ছা ঠিক আছে, 5200 কড়াইগুলো
আর 3.75টা দিচ্ছি আমরা 4300 টাকা, 4300।
4300 টাকা,
2.5 লিটারটা দিচ্ছি আমরা 3800 টাকায়, 3800 টাকা।
3800 টাকা,
এবং 2.5 লিটার 1.5 লিটারটা দিচ্ছি আমরা 2500 টাকা।
2500 টাকা। চমৎকার।
লাস্ট ভিডিওতে ভাই অনেকক্ষণ যাবত কথা বললাম, লাস্ট একটা কথা না বলেই পারি না যে আমাদের অনেক কাস্টমার দর্শকরা আছে যে বলবে যে ভাই দাম কখনো 19-20 কেন হয়?
হুম হুম,
ভাই আপনারা কাস্টমাররা সবাই কিন্তু ব্যবসা করেন, ডলারের দাম চেঞ্জ হলে, ইন্ডিয়ান রুপিতে চেঞ্জ হলে আমাদের কিছু করা থাকে না, আমরা গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে মাল আনি।
রাইট।
আমার কিন্তু পাশাপাশি 3টা শপ এখানে, এটা আমার গোডাউন, বাট এখান থেকে আমরা ভিডিওটা শর্ট নেই এই কারণে যাতে এই জায়গাটা একটু ক্লিয়ার, যেহেতু ওপাশে মাল ডিসপ্লে করা, আর কোনো রিটেল কিন্তু এইভাবে দোকান রাখবে না, যেহেতু আমরা হোলসেল, আমাদের দোকানগুলো গুছানো থাকে না।
তিনটা শপ এখানে আছে, এই যে পাশাপাশি আরেকটা শপ আছে, এর পাশে কিন্তু আরেকটা আছে। হুম হুম। আমি তো ইম্পোর্টার সরাসরি জানি আমরা।
আর আলম এন্টারপ্রাইজ বিশ্বাস বিল্ডার্স, যেটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে, বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্স নামে 18 তলা একটা বহুতল বিল্ডিং। এটার মার্কেটটা হলো পাঁচতলা, আমাদের দোকানটা হলো নিচতলায়।
নিচতলায়।
নিচতলায় প্রথম গেট দিয়ে ঢুকলে প্রথম একটা এসকেলেটার, দ্বিতীয় এসকেলেটারের পেছনে আলম এন্টারপ্রাইজ 56, 57 এবং 63, পাশাপাশি আমাদের তিনটা শপ পাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার, প্রোপাইটারের দুটো নাম্বার থাকবে, সব কন্ট্যাক্ট দুটো নাম্বার থাকবে, যে কোনো তিনটা আপনারা পাবেন। তো আমাদের একটা কোশ্চেন থাকবে, প্রবাসী ভাই যারা অর্ডার করে তাদের টাকাটা অনেক কষ্টের টাকা, আপনারা একটু সময় নিয়ে ওই ইউটিউব বা বলেন হোয়াটসঅ্যাপে একটু ভিডিও কল দিয়ে দোকানটা দেখে তারপর অর্ডারটা কনফার্ম করেন।
হুম। আচ্ছা ঠিক আছে, এভাবে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, তবে যার যেটা লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।